بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রউফ। সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দিন। সূরাতুল কাউসার পরে দুইটি পানের ভিতরে এমনই একটি বশীকরণ, এমনই একটি আমল, যেটার মাধ্যমে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভাই বোন, আত্মীয় স্বজন, শত্রু, কেউ আপনার কথা শুনছে না, যে কেউ আপনি তাকে বাধ্য করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত একটি আমল। ভিডিওটি সাথেই থাকবেন। কিভাবে আমলটি করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিই। তার আগে একটি কথা বলি, কেউ দয়া করে আল্লাহকে ভয় করে কেউ কোনো অবৈধ রাস্তা, হারাম পথে, অবৈধ সম্পর্ক, অবৈধ নিয়ম, অবৈধ কোনো নিয়ত, এইসবের মধ্যে এই আমলটি কেউ করবেন না। কারণ একবার আমল করলে তাকে আপনি পিছিয়ে সরাতে পারবেন না। খুবই পাওয়ারফুল, খুব কার্যকারী, পরীক্ষিত আমল। দয়া করে আবারও বলছি, আল্লাহকে ভয় করে কেউ কোনো খারাপ কাজে লাগাবেন না। যারা হালাল রাস্তায়, হালাল নিয়তে, হালাল সম্পর্কের মধ্যে পড়তে চান, শুধু তারাই করবেন। এই আমলটি করার জন্য আপনাকে দুইটি নিখুঁত পান, নিখুঁত বলতে যে পানের মধ্যে কোনো ছিদ্র নাই, ছেঁড়া ফাটা নাই, এই ধরনের দুইটি পান আপনাকে জোগাড় করতে হবে। জোগাড় করে পান দুইটিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে আপনাকে নিজে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে, নাপাক যেন না থাকে সে কাপড়টি পরিধান করতে হবে। তারপরে আপনাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, বিছানা অথবা জায়নামাজ অথবা অন্য কোনো জায়গা, চেয়ারে, যে জায়গাটা নাপাকের কোনো স্পর্শ নাই, সেই জায়গায় আপনাকে বসতে হবে। বসার পরে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। জোহরের নামাজের পরে সর্বপ্রথম আপনাকে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন হয়ে যাবে তখন আপনাকে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করতে হবে।
যদি দরুদ ইব্রাহিম আপনি না পারেন, সেক্ষেত্রে আপনারা ছোট্ট দরুদটি তিনবার পাঠ করবেন এইভাবে: সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, সূরাতুল কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এভাবে আপনাকে সাতবার করতে হবে। করে এই পান দুটিতে আপনাকে দম করতে হবে। দম করে সুপারির মাধ্যমে হোক, অন্য কিছুর মাধ্যমে হোক, আপনি যাকে খাওয়াতে চান, কোনো নামের প্রয়োজন নাই, একটি তাকে খাইয়ে দেবেন, একটি আপনি নিজে খাইয়ে খাইয়ে নেবেন। ইনশাআল্লাহ সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার বশ হয়ে যাবে, আপনার হাতের মুঠোয় চলে আসবে, আর পুরো পুরো জিন্দেগি আপনার কথা শুনবে, কোনোদিনও অবাধ্য হবে না। সে যে কেউ হতে পারে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা। তো এই আমলটি একবার করুন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। এই ছিল আজকের ভিডিও, আজকের ওজিফা, আজকের আমল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আমল ও ওজিফা শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।